আমার ভাই একটা যুবক দাঁড়ায় বলছে যে একটু মক্কা মক্কা শরীফের ইমামের কণ্ঠে তেলাওয়াত শোনান। আপনারও কি তাই? দেখবেন কি মায়া করে মহব্বত করে বলে ইমাম সাহেব, মক্কার ইমাম কারি আব্দুর রহমান সুদাইসি চমৎকার কণ্ঠে চিকন কণ্ঠে বলে,
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআহ, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস।
মারহাবা কোন। আবার দেখবেন আরেকজন ইমাম আছে শাইখ আব্দুর রহমান সুরাইম, মোটা গলার আওয়াজ দিয়ে কয়
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
কেমন লাগে? তা বাচ্চাদেরকে এভাবে কোরআন শেখানোর দরকার আছে না? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঘুমে ধরছে? আবার জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
কেমন লাগলো? হয়েছে তো? এইটা অনেকে বলে মক্কা মদিনার সুর না, এটা বাংলাদেশের সুর। মদিনাতে যখন মদিনার মুয়াজ্জিন আযান দেয়, তখন মক্কা মদিনার পশ্চিম দিক থেকে দেখবেন মায়াবী আওয়াজে নরম কণ্ঠে আওয়াজটা ভাইসা আসে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদেরকে সহি করে আজান শুনে, আজান দিয়া, আজানের আহ্বানে নামাজ কায়েম করার তৌফিক দান করেন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাইজান মহব্বতে একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন। অনেকের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন কবরে আছে, হ্যাঁ, এটা বক্সে দেওয়া হবে, তাদের জন্য দোয়া করা হবে। বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। দোয়া করার সময় এই নিয়তে দোয়া করবেন যে আল্লাহ আপনাকে দেখতেছেন, আল্লাহ আপনাকে দেখতেছেন, দোয়া অবশ্যই কবুল হবে।
কারণ আপনি আল্লাহর কাছে বলবেন। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم برحمتك نستغيث، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. মাবুদ মাবুদ গো, আমি মুসাফির, গুনার বোঝা মাথায় নিয়া, অসংখ্য আলেমদের নিয়ে, আল্লাহ ও দাড়ি পাকা মুরব্বীদের নিয়ে, আল্লাহ হাজী সাহেবদেরকে নিয়ে,
আল্লাহ আমার কলিজার টুকরা
আমার বন্ধু যুবকদেরকে নিয়ে, আল্লাহ সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে
তোমারই দরবারে হাত তুলেছি। আল্লাহ গো,
জীবনে কত জায়গায় মোনাজাত করেছি, কোন দিনের মোনাজাত তুমি কবুল করছো জানি না রে আল্লাহ।
আল্লাহ গো, এই সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট কাজীপুর থানা, ও মালিক,
এই বেরি পটল এলাকা,
আজকের এই মাহফিলের মোনাজাত তুমি ফেরত দিও।
ও তুমি যদি কবুল না করো কে কবুল করবে রে আল্লাহ? তুমি যদি মাফ না করো কে মাফ করবে রে আল্লাহ? আল্লাহ গো, এই মুহূর্তে যা যা নিয়ত নিয়ে হাত তুলেছে সবার নিয়তকে পুরা করে দাও, জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমি জানি না কার মনে কি চায় আল্লাহ, কার জানি মা আছে বাবা নেই, কার জানি বাপ আছে মা নেই, কার জানি রে মাও নাই রে বাবাও নাই। আল্লাহ কেমন করে গো মায়েরে ভুলে যাই গো আল্লাহ। আল্লাহ ও মা বাপ যাদের দুনিয়ায় নেই, মা বাবার কবরখানা জান্নাত বানাই দাও। মা বাপ যাদের অসুস্থ সুস্থ করে দাও। মা বাপ যাদের জীবিত আছে হায়াত বাড়ায় দাও। খাস করে এই বেড়িপটল এলাকার যত ময় মুরব্বী কবরে, কবরগুলো জান্নাত বানায় দাও। কবরস্থানের প্রতিষ্ঠাতা যিনি আনিসুর রহমান সাহেব খুব অসুস্থ মুমূর্ষু অবস্থায় আছে, আল্লাহ তাকে তুমি রোগ মুক্তি জীবন দান করো। আল্লাহ গো, আজকের মাহফিলের মান্যবর প্রধান অতিথি ইয়া আল্লাহ প্রকৌশলী তানভীর শাকিল জয় মহোদয় এমপি মহোদয়কে তুমি পূর্ণ শেফা দান করো। আল্লাহ তার বাবা মরহুম মোহাম্মদ নাসিম সাহেবকে মাফ করে দিয়ে কবর জান্নাত বানিয়ে দাও।
ইয়া আল্লাহ, এমনি ভাবে এলাকার চেয়ারম্যান, মেম্বার,
দলীয় লিডার, আল্লাহ ধনী গরিব সবার জন্য দোয়া করলাম, কবুল করে নাও। এই মাদ্রাসাকে কবুল করো, বাহারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসা কবুল করো। মাবুদ গো, সময়ের অভাবে মাদ্রাসার খেদমত আমি করতে পারিনি, তবে মুসাফির হইয়া অন্তর থেকে দোয়া করে গেলাম, এই বাহরুল উলুম মাদ্রাসার যা যা দরকার গায়েবী খাজানা থেকে দিয়ে দাও আল্লাহ। আল্লাহ এই গ্রামের ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ ও মাদ্রাসার সমস্ত উস্তাদ ছাত্র শিক্ষকদের কবুল করো, এদের অভাব দূর করে দিও আল্লাহ। মাদ্রাসার ঋণই রাইখো আল্লাহ। যেই মুরব্বী বছরের পর বছর আমার ঘুরে ঘুরে নিয়ে আইলো। আমার এই বাজানের জন্য দোয়া করলাম, তুমি হায়াত বাড়ায় দিও, এই বাজানের বংশধর কবর আযাব মাফ করে দিও আল্লাহ। যে মেয়র মহোদয়ের বাড়িতে খানা দানা খাইলাম, রেস্ট নিলাম, মেয়র মহোদয়কে কবুল করে নিও। তার ভাই ভাতিজা যারা বেঁচে আছে হায়াত বাড়ায় দিও, যারা মারা গেছে কবর জান্নাত বানিয়ে দিও। আমালি যত উলামারা হাত তুলছে আল্লাহ কবুল করে নাও, মুরব্বীরা যারা হাত তুলছে কবুল করে নাও, জোয়ান ছেলেরা যারা হাত তুলছে কবুল করে নাও, মা বোন যারা হাত তুলছে কবুল করে নাও আল্লাহ, ব্যবসায়ীরা যারা হাত তুলছে কবুল করে নাও, চাকরিওয়ালাদের প্রমোশন দিয়ে দাও ইয়া আল্লাহ। আমার দেশের পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী আল্লাহ গো, আনসার, বিজিবি আল্লাহ, ও আল্লাহ সেনাবাহিনী সহ আল্লাহ এই দেশের সম্পদ যে ছেলেরা আছে আল্লাহ, এরাও তো কোনো মায়ের সন্তান, এরাও তো কোনো বাপের সন্তান, এদেরও তো ছেলে মেয়ে।
আল্লাহ আল্লাহ সর্ব আলমে যত আমলা আছে সবাইকে তুমি ভালো রাখো আল্লাহ। আল্লাহ গো আমারে মাফ কইরা দিও, আমার ছেলে মেয়ের হায়াত বাড়ায় দিও, চেহারা এবং সিনা ঈমান আমলের মধ্যে আরো নূর দিয়ে দিও। আমি যা বলি অন্যকে শোনানোর জন্য আগে আমারে আমল করার তৌফিক দিয়ে দিও আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে কে জানি ওলি হইয়া বৈশা হইছে, ওর উসিলা আমার তুমি মাফ করে দাও, ওর উসিলা আমাদের সবাইরে তুমি মাফ করে দাও আল্লাহ। এখন তো আমি বিদায় নিয়ে চলে যাব, কিন্তু তোমার দরবারে একটা কথা জিগাইবার চাই, আমার গুনাহ মাফ হইছে নি? বলো না, আমার গুনাহ মাফ হইছে নি? আমার মনের আশা পূরণ হইছে নি? আমারে ওলি আল্লাহ বানাইছ মাবুদ, আজকে যদি গুনাহ মাফ না হয়, আমি কালকে যদি গুনাহ লইয়া মইরা কবরে যাই, বলো বলো অন্ধকার কবরে মোদের কি হবে উপায়? যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, বলেন না, যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে। এই একটা ডাক দেন না, বলেন না, বলেন না আল্লাহ। আরে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, বলেন না ইয়া আল্লাহ। বাবারে লজ্জা লাগে না রে বাবা?
ও সমাজের ধনী লোকেরা, আরে কৃষক বাবারা, শ্রমিক বাবারা, বাঙালি মায়ের সন্তানেরা, আরে ধনুটের লোকেরা, কাজীপুরের লোকেরা, শেরপুরের লোকেরা, রায়গঞ্জ এবং কি সলঙ্গা সিরাজগঞ্জের লোকেরা এখানে আছে। আশ্চর্য হয়ে গেছি, নদী পার হইয়া দূর উঠাইছে। বলছি কোথায় বাড়ি? বলে আমি আইছি গাইবান্ধা থেকে সাদুল্লাপুরের কর্নার দিয়া। বলে হুজুর অনেক দিন আপনারে দেখি না, ওয়াজ শুনতে পাই না। হুজুর গো, আমরা তিনজন যুবক আছি সাদুল্লাপুর থেকে। হুজুর গো জানেননি, রৌমারী থানা কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের আত্মীয় আছে, এরাও আজকে আসতে চাইছিল, আমরা নিষেধ করছি। কে কোথা থেকে আসছে আমি জানি না। আল্লাহ সবাই তুমি কবুল করো। আল্লাহ যে যেখানে যাবে সেই সালামতে পৌঁছায় দিও। যত গুনাহ করছি মাওলা মোর জীবন। এই আল্লাহর কাছে কি চাওয়া দরকার? চাও না, বলো না, বলো না। যত গুনাহ করছি মাওলা মোর জীবন, মোদের গুনাহ মাফ কইরা দাও নিজ গুণে। বলেন মোদের গুনাহ কইরা দাও নিজ গুণে, তুমি যদি মাফ না করো বান্দা রে। একটা ডাক দে না ভাই, বলো না আল্লাহ। আরে কার কি সমস্যা আছে বলো না। আরে মা বোনেরা রে, তোমরাও তোমাদের স্বামীদের জন্য দোয়া করো। কোন বোনের স্বামী যেন বিদেশে আছে, কোন মায়ের ছেলে যেন বিদেশে আছে। আরে মায়ের ছেলেরা, ছেলের মায়েরা আল্লাহর কাছে বলো না, তুমি যদি মাফ না করো বান্দা, বলো বলো বান্দা যাবো কার কাছে? সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমার দরজায় রইলাম পড়িয়া। ডাক্তার আল্লাহ আল্লাহ, আমার বাংলাদেশের মানুষ খেটে খাওয়া মানুষ, শ্রমিক মানুষ, কৃষক মানুষ, জেলে মানুষ, কামার মানুষ, এ আল্লাহ এরা রোদে বৃষ্টিতে ভিজে শীতের কুয়াশা উপেক্ষা করে এরা ক্ষেত খামারে কাজ করে। করুণা দিয়া মাইরুন না, করোনার ভাইরাস সরাইয়া নাও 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 নাও। আরে মাইরা রে মাইরা রে বইরে রে, আমি পাগলার সাথে মোনাজাত করে আল্লাহ কবুল করবো, দোয়া ফেরত দিব না। আমার আল্লাহ, আমার আল্লাহ দয়ার আল্লাহ, আরে মায়া করে মহাব্বত করে একটা ডাক দাও না, বলো না আল্লাহ। আল্লাহ, পৃথিবী থেকে যত যত আকাবির বুজুর্গ আউলিয়ারা বিদায় নিতে দরজাত বুলন্দ করে দেয়। সাত নম্বর ইউসুফ নিজামী রহমাতুল্লাহ আলাইহি সাত নম্বর হুজুরের দরজাতকে বুলন্দ করে দেয়। ফকির মিল্লাত আব্দুর রহমান রহমাতুল্লাহ দরজাতকে বুলন্দ করে দেয়। আল্লাহ আল্লাহ মাওলানা আব্দুস সবুর সাহেব অসুস্থ, আল্লাহ পূর্ণ সেবা দান করেন। আল্লাহ আমজাদ হোসেন আলমপুর হুজুর হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। ষোলো মাইলের ইসমাইল আমার মুরব্বী ইসমাইল হুজুর হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ দত্তবাড়ি মাদ্রাসার হুজুর হাফেজ গোলাম মোস্তফারে পূর্ণ সেবা দান করেন আল্লাহ। আল্লাহ বেতুয়ার মাহমুদুল আলম হুজুর হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। রৌহা মাদ্রাসার পরিচালক মাহমুদ আব্দুল বাসিত খান হুজুর সহ সকল আলেমদের তুমি সুস্থ করে রাখো আল্লাহ, আফিয়তের জিন্দেগি দান করো আল্লাহ। আল্লাহ শেখুল ইসলাম আল্লামা শাহ শফি রহমতুল্লাহ দরজাতকে বুলন্দ করে দেও আল্লাহ। আল্লাহ যারা জীবিত আছে চরমোনাই ঢালকানগর আল্লাহ সোনানগরী উজানি সবার জন্য দোয়া করতেছি, সকল আলেমদের হায়াতের মধ্যে বরকত দিও। আমার ডান সাইডে আজকে যে সম্মানিত অতিথিরা, পিছনে যারা বসে আছে, সামনে যারা আছে, সবার জন্য দোয়া করলাম, কবুল করে নাও। যারা দোয়া চাইছে, দোয়ার হকদার, দোয়ার আশা রাখে, সবার জন্য দোয়া করলাম, কবুল করে নাও। আমার মিডিয়ার ভাইদের জন্য দোয়া করলাম, মাবুদ তাদেরকে হকটা প্রচার করার তৌফিক দিয়ে দাও। এই ভাইগুলোরে তুমি দিনদার ইমানদার পরহেজগার বানায় দাও, আমলদার বানায় দাও। আয় আল্লাহ, এই এলাকার যে ছেলেরা প্রবাসী জীবনে আছে তাদেরকেও কবুল করে নাও আল্লাহ। এদের সাথে আমার এই গাজীপুরবাসীর সাথে আমার যে একটা সম্পর্ক হয়েছে, জান্নাতে ঢুকার আগ পর্যন্ত তুমি এটারে কায়েম দায়েম রেখো গো আল্লাহ। যে ছেলেরা পাক নিল এই ছেলেদেরকেও তুমি কবুল করো গো আল্লাহ। আয় আল্লাহ, যে যা চাইছে আল্লাহ কবুল করে নেন আল্লাহ, দিয়ে দেন আল্লাহ। যারা দোয়া চাইছে, দোয়ার হকদার, দোয়ার আশা রাখে, তাদের কথা মনে নেই, আপনি তো জানেন, সবার জন্য দোয়া করলাম, কবুল করে নেন। যে যেখানে যাবো সহি সালামতে পৌঁছায় দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।